মাইজগ্রাম ভিলেজ ফুটবল টুর্নামেন্টের মাইজগ্রাম ফ্রিজ অ্যান্ড টিভি তৃতীয় নাইট মিনিবার ফুটবল টুর্নামেন্টের আজকের তৃতীয় রাউন্ডের প্রথম খেলা। আজকে তৃতীয় রাউন্ডের প্রথম খেলা যে দুটি শক্তিশালী দল পরস্পর পরস্পরের মোকাবেলা করবে তারা হচ্ছে মাইজগ্রাম ইয়াংস্টার বনাম বাহাদুরপুর স্পোর্টিং ক্লাব। দুর্দান্ত একটি চমৎকার পূর্ণ একটি
বিয়ানীবাজার বড়লেখা খেলা,
খুব সুন্দর একটি জাঁকজমকপূর্ণ টান টান ম্যাচ উপভোগ করবেন আপনারা। প্রিয় ভিউয়ার্স, আমরা যতটুকু জানতে পেরেছি যে বিয়ানীবাজার উপজেলা বনাম বড়লেখা উপজেলার মধ্যকার আজকের মিনিবার ফুটবল টুর্নামেন্টের আজকের খেলা।
বড়লেখা উপজেলা।
আমরা দেখতে পাচ্ছি বিয়ানীবাজার টিমের জিল্লুর এবং জহির, রাকিব, সজীব এবং অন্যতম নামি দামি ফুটবলাররা অংশগ্রহণ করছেন। মৌলভী বড়লেখা উপজেলার যে ফুটবল টিম রয়েছে তার তাদের মধ্যে আমাদের বিয়ানীবাজারের লোকাল হিরো রাও অংশগ্রহণ করছে। আমরা দেখতে পাচ্ছি বারম্যান কবির এবং তারেক নাসিরের মতো আরো ভালো ভালো উদীয়মান ফুটবল অংশগ্রহণ করছেন। আমরা দেখতে পাচ্ছি আজকের এই মাঠে দু টিমেরই লাইন আপ হচ্ছে। প্রিয় কমিটি বক্সের যারা দায়িত্ব পালন করছেন, লাইসম্যান এবং রেফারি উভয় টিমকে দিক নির্দেশনা দিচ্ছেন। স্থানীয় মুরব্বীরা দিক নির্দেশনা দিচ্ছেন যেন খেলা হচ্ছে একটি বিনোদন খেলা হচ্ছে, মানুষের প্রাণ জাগানো প্রাণবন্ধন। এই খেলাকে কেন্দ্র করে যেন কোনো ধরনের আঘাত, সংগ্রাম, মারামারি যেন না হয়। এই শীতের ক্ষণক্ষণে মাইজবাগ ফ্রিজ অ্যান্ড টিভি টুর্নামেন্টের অনেক দর্শকরাও প্রতিদিন আসেন খেলা দেখতে। ছোট থেকে বড়, বড় থেকে বৃদ্ধ সবাই ছুটে আসেন সেই ফুটবলের ক্রিয়ানন্দন এবং ফুটবলের প্রেমে, ফুটবলের টানে ঘরে না বসে কনকনে শীতে মাঠে উপস্থিত হয়ে খেলা উপভোগ করছেন। প্রিয় ভিউয়ার্স, আপনারা এজে ভিউয়ের পর্দায় অল্প কিছুক্ষণের মধ্যে যে দুটি টান টান উত্তেজনাপূর্ণ ম্যাচ উপভোগ করবেন, বড়লেখা উপজেলা এবং বিয়ানীবাজার উপজেলার মধ্যে ম্যাচ মিনিবার। অল্প কিছুক্ষণের মধ্যে সেই টান টান উত্তেজনা ম্যাচটি স্টার্ট হবে। তাই তার বিলম্ব না করে যত দর্শক আছেন আমাদের সেই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং শেয়ার অপশনে টাইপ করে শেয়ার করে দিবেন, এতটুকু আশা। আমি মাইক্রোফোনে আছি মিস্টার এবাদ, আমার লাইভে আছেন এই চ্যানেলের কর্ণধার জনাব আব্দুল্লাহ ভাই, ওনার এই চ্যানেল। কিন্তু ভাইয়ের অনেক প্ল্যানিং ছিল, আপনারা সাপোর্ট করবেন যেন ভাই ওনার এজে ভিউটা নিয়ে অনেক দূরে এগিয়ে যান, দোয়া এবং আশা প্রত্যাশী। সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে স্থানীয় মুরব্বীরা দিক নির্দেশনা দিচ্ছেন, অল্প কিছুক্ষণের মধ্যে ম্যাচটি স্টার্ট হবে।
এবার খেলা মনে হয় মেবি হইব, কিতা যেন হয় বেশ লম্বা হয় না, দশ দশ মিনিট বা বিশ মিনিট
না না, ম্যাচ তো দশ পনেরো মিনিট হইব, পনেরো মিনিট পনেরো পনেরো হইব।
পনেরো মিনিট পনেরো মিনিট খেলা
তবে ম্যাচটি আব্দুল্লাহ ভাই আপনি জানেন যে ম্যাচটি খুব হার্ড হার্ড, কেউ কার কেউ কাউকে ছাড় না দিয়ে কেউ কাউকে ছাড় না দিয়ে কথা বলবে।
ছাড় দেন না।
ফুটবল হচ্ছে ক্রীড়াঙ্গনের দৃশ্য, ফুটবল হচ্ছে মানুষের মন জাগানো দৃশ্য। অল্প কিছুক্ষণের মধ্যে সেই ভিলেজ ফুটবল টুর্নামেন্ট মিনিবার নামে যেটি খ্যাত একটি স্টার্ট হবে। আমরা দেখতে পাচ্ছি লোকাল এবং বাংলাদেশ বিভাগ বিয়ানীবাজার উপজেলা অর্থাৎ মৌলভীবাজার উপজেলায় যে মাঠে ক্রীড়ানন্দন ভাবে যারা খেলে থাকেন অনেক প্লেয়াররা অংশগ্রহণ করেছেন। কামিল বৈরাগী বাজারে কৃতি সন্তান, বিয়ানীবাজার লিগে এবং বিয়ানীবাজার বড় বড় টুর্নামেন্টে উনি অংশগ্রহণ করে থাকেন। আব্দুল্লাহ খালেক সজীব আমারও বন্ধুবর, উনিও ভালো পরিমাণের ক্রীড়া নৈপুণ্য দিতে পারেন দর্শকদের তালিমাতে। উনি আরো আজকের উনিও আজকের ম্যাচে অংশগ্রহণ করেছেন। দেখা যাক কেউ কাউকে ছাড় না দিয়ে কথা বলবে।
দর্শক গ্রামের খেলা তো মজা, মনে করো দর্শক তখন প্রচুর, ছোট থাকে ছোট সব দর্শক হলো
হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি অসংখ্য দর্শক, বৃদ্ধ থেকে নজওয়ান ভাইয়েরাও খেলা দেখতে এসেছেন সেই ফুটবলের টানে।
সব
মূলত এই খেলাটাকে কেন্দ্র করে যদি বড়বার বড়বার কোনো খানো বা কোনো মাঠে যদি অংশগ্রহণ হয়ে থাকে তাহলে দর্শকের উপস্থিতি আরো একটা বৃদ্ধি পায়। ঠিক আব্দুল্লাহ ভাই?
না, এখান ঠিক আছে। এবার বড়বারও খেলাটা সুন্দর হয়, খেলাটা মানে ঠিক মতো বাসিয়াও উঠে। এখন তো বড়বারও বাজেট কিন্তু একটু বেশি হয়। বড়বার একটা তুমি যদি বিয়ে করা যাও, ব্যবস্থাপনায় একটা বিরাট একটা বিষয় আছে।
প্রিয় ভিউয়ার্স, আমরা আগামীকাল সেই জলডুব উচ্চ বিদ্যালয় মাঠে যাব। আগামীকাল দুটি একটি বিগ ম্যাচ রয়েছে, যেমন কুলাউড়া ফুটবল একাদশ বনাম বাণীগ্রাম ফুটবল একাদশের মধ্যকার খেলা। বন্ধুরে,
এবার একটা গান গান দিলাম।
গান
ও আমার প্রিয় ভাই মোহাম্মদ এবাদুদ্দিন,
গান হবে, আড্ডা হবে, সবসময় আর গান হলে তো আর খেলার মজা থাকবে না।
এক সুন্দর লাগে কিন্তু এবার এইবার তো খুব সিনারি আমার অস্থির। তুমি আমার যদি আমাইয়া দেখো কোনোদিন, দেখা যাবে অস্থির একটা ভিউ আইছে। ও খেলাটা প্লে হয়ে যাক, আশা সবার লগে আতুত মিলে এটা দেখা যাক।
দেখতে পাচ্ছি সেই প্লেয়ারের সাক্ষাৎ শেষে দলীয় প্লেয়াররা হাতে হাত মিলিয়ে নিচ্ছেন। ওয়ার্ম আপ শেষ, অল্প দুই এক মিনিটের মধ্যে আজকের সেই বিগ ম্যাচটি স্টার্ট হবে। মাইজগ্রাম স্পোর্টিং ক্লাব বনাম বাহাদুরপুর ইয়াংস্টার। শুক্রান ইয়া হাবিবি, আসসালামু আলাইকুম কুল্লুন হাবিদিন ওয়ালা কুল্লু মাইজবাগ প্লিজ এন্ড হিবে ওয়ালা মুবাশশিরিন আরামাদিন কুল্লু লাদিন।
ফেসবুক।
তুমি ডিলে।